ভেঙে 80,000 দাম আছে,
80,000। খেয়াল আছে কত?
উপরে 2,000 হলে বেচবো।
এটার খেয়াল আছে কত বেচার?
57,
57,000। দর্শক 40 হলে বেচবে, 38 বলছে। আর ওইটা ফি। দর্শক এই তিনটাই 33 করে হলে বিক্রি করে দেবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ জেলার বৈডাঙ্গা পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু ছোট ছোট ষাঁড় বাছুরের দরদাম জানাবো, কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন, ষাঁড় বাছুরগুলো সামনে দেখতে পাচ্ছেন, এগুলো তথ্য দেবো কেমন দামে বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? গরুওয়ালা নাই, আপনি দাম জানেন না? দর্শক গরুওয়ালা নাই, তিনটা গরু এখানে। আমরা এই দুইটা দেখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
65,
এটা 65 চাওয়া, আর এটা এটা 62।
এটা 62,
এটার খেয়াল আছে কত বেচার?
57।
57,000। দর্শক 57,000 হলে সেল করে দেবে। সাইওয়াল বাছুর, তাই না? সাইওয়াল বাছুর 57 হলে সেল করে দেবে। আর ওটা কত হলে সেল করবেন? 55 হলে। দর্শক এটা 55 হলে সেল করে দেবে। বৈডাঙ্গা পশুর হাট, রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিন বসে। আমরা এখানে চলে যাব। ভাই জোড়া কত? 95 চাচ্ছেন। দাম হচ্ছে আজকে কত বলে?
70 75 কয়।
70 75। খেয়াল আছে কত? 80 হলে। দর্শক এই জোড়া 80 হলে সেল করে দেবে। 70 75 দাম হচ্ছে। আমরা এই কলে দেখি। এ বাছুরটা কত ভাই?
ভাই ওটা চাওয়া দাম 50।
50 চাওয়া।
জি ভাইয়া।
খেয়াল কত?
খেয়াল ভাই কাস্টমার 38 বলে ভাই, 40 হলে বেশি হবে।
40 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক 40 হলে বেচবে, 38 বলছে। আর ওইটা ফিজিয়ানটা
এই কুরাসটা ভাই চাচ্ছে ভাই 46 ভাই,
46। বেচা কেনা কত?
এই কাস্টমার 36 বলে ভাই, 37 38 হলে বেশি।
36। 37 38 হলে বিক্রি হয়ে যাবে। দর্শক
আর ওইগুলো ভাই কাছাকাছি না করলে 33 করে টাকা নেবো তিনটা।
তিনটাই 33 করে।
জি ভাইয়া।
দর্শক এই তিনটাই 33 করে হলে বিক্রি করে দেবে। এই যে 33,000। দর্শক আমরা একটা, সালাম আলাইকুম, কত চাইছেন ভাই এটা?
ভাই দাম চাচ্ছি 95,
95 চাওয়া। কেমন দাম হচ্ছে আজকে?
দাম ভাই 80 ভেঙে 80,000 দাম আছে,
80,000। খেয়াল আছে কত?
উপরে 2,000 হলে বেচবো।
85 82,000।
82।
82,000 হলে বিক্রি করে দেবে। 80 পর্যন্ত দাম হচ্ছে। মাশাআল্লাহ, খামার উপযোগী একটা শার্ট, 82 হলে সেল করে দেবে।
কত চেয়েছেন চাচা এটা?
কোন ভাই?
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু?
গরু নিয়ে আছি তিনটে।
তিনটা নিয়ে এসছেন। এটা কত চাচ্ছেন?
কোনটা? এটা এটা 82 চাই।
82 চাওয়া। দাম হচ্ছে এটা? দাম দর হচ্ছে?
দাম হচ্ছে ভাই ওই 70 নিচে নিচে
কত বলে? 70 বলে। খেয়াল আছে কত বেচার এটা?
ওই, আর আমি 2-1 হাজার বেশি হলি।
71 হলে সেল হয়ে যাবে।
71,
আচ্ছা, এটা
ওই একই দাম।
তাতে হয়েছে নাকি না?
না না
এটা কি 71 হলে সেল হয়ে যাবে নাকি?
না, একটু উপরে যেতে হবে আর কি, 75 76 এরকম,
75 76 হলে বিক্রি হয়ে যাবে এটা দর্শক। আর ওই কলেরটা
একটু বেশি আর কি।
সবই কুরাস, এটা তো কুরাস তাই না?
না, সাইবাল বাচ্চা।
এটা কি শাহিওয়াল তাই তো?
কোরাস না।
এটা কত হলে বেচবেন?
হ্যাঁ, কয়ে তো ভাইয়ের কাছে কম।
কত খেয়াল আছে এটা চাচা?
এটা 76 হলে বেচা যাবে,
76 হলে বেচা যাবে।
দাম তাহলে 85।
কোন কোন হাটে যান?
গান্না যাই, হরিণাকুণ্ড যাই, কালাই যাই,
যে হাটে যাক পাবে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 9 মাইল 9 মাইল যাই।
9 মাইল যান তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন গরু?
দুইটা অনেক একটা বিক্রি হাজার একটা আছে।
একটা বেচে দিয়েছেন। কত বেচলেন?
40,000 বকন।
ব্যবসার গরু?
জি।
লাভ হয়েছে?
না, ওইটা কেটে গিয়ে 2,000।
2000 লস, বাজার কম তাই না?
বাজার কম।
এটা কত চাচ্ছেন?
জি। এটা চাচ্ছে 80,
80,000। কেমন দাম হচ্ছে আজকে?
ওই 60 61 62 60 61 62।
বেচার খেয়াল কত?
বেচার খেয়াল 65 কিনা আমার লসে তো দিয়ে যাচ্ছে না।
65 কিনা, কিছু উপর হলে বেচবেন তাই না?
জি জি জি
66 67, 66 67 হলে বেচে দেবে। 65 কিনা, কেনা কথাও বলে দিল। প্রতি হাটেই তো আসেন তাই না?
জি, প্রতি হাটে আসে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।